Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you.
happy birthday to
birthday মানে কেকের একটা স্পেশাল ব্যাপার। দেখো কেক খেতে খেতে হেসে উল্টে পড়ে যাচ্ছে আমাদের birthday গার্ল।
না।
আর birthday মানেই তো খাওয়া দাওয়া থাকছেই। চলে এলো, পাতে পড়ে গেল চিকেন চিকেন বন্ধুরা। আর কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর দুটো, আর এখন থেকে আজকের গল্প শুরু করছি। আর আজকের গল্পটা একটু আলাদা রকম হতে চলেছে। আমার একটা স্টুডেন্টের জন্মদিন রয়েছে, তার বাড়ি যাওয়া হবে, তো সেই জন্য স্কুল থেকে ডাইরেক্টলি তার বাড়ি ঢুকছি। সেখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সবটাই দেখতে পাবে। আশা রাখছি তোমাদের খুব বেশি মজা লাগবে, তোমরা দেখতে থাকো এক করে। এখন যা যাক, চলে এলাম চলে এলাম যার জন্মদিন, যে স্টুডেন্টের জন্মদিন, আর তার বাড়ি চলে এলাম। আর হুট করে আমি ভিডিওটা শুরু করলাম, তার একটা কাজ পড়ে গেল, সে চলে গেল। আমি বললাম কোথায় চলে যাচ্ছ, বলছে আসছি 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 বলে চলে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি সাজানো গুজানো চলছে। আর এপাশে হচ্ছে আমার অন্যান্য স্টুডেন্টরা রয়েছে, কৌশিক রয়েছে, সাথী রয়েছে, মৌ রয়েছে, সেপাশে সুদীপা রয়েছে, ওপাশে হাদি রয়েছে, আরও মোটামুটি আর এপাশে আমাদের তৃষা ম্যাডাম রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। আবার এরপরে চলে আসবে যে birthday গার্ল, এই যে চলে এসেছে দেখো হেসে উল্টে পড়ে যাচ্ছে। তখন কৌশিক বলছে লাগিয়ে, বন্ধু হয়তো লাগিয়ে বলছে বাবা ও তো বিবাহবার্ষিকী, এই জন্য ও আর কি হাসছে প্রচুর আর কি। আসার সঙ্গে সঙ্গে চলে এলো স্প্রাইট, এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে স্প্রাইট চলে এলো, যার birthday তা দিদি এসে দিয়ে গেল। আর আমি স্প্রাইটটায় চুমুক মারছি আর গরমে স্প্রাইটটা খাচ্ছি, জানি শরীরটা খারাপ করবে তাও একটু খেয়ে নিয়েছিলাম। এইবার কেক কাটার পালা রয়েছে, তো যার birthday তার নামটা তোমাদের কাছে শেয়ার করি। আমরা সবাই ওকে লিজা বলে ডাকি, ওর ভালো নাম সুতপা মিত্র। তো যাই হোক আমার বাড়িতে পড়তে আসে, ক্লাস টেনে পড়ে। তো যাই হোক ওর বার্থডেতে এসছি, এবার কেক কাটার পালা রয়েছে, সব রেডি একদম।
প্রথমে প্রথমে
Happy birthday to you. Happy birthday to you.
নে তুই রে মার সবই নিবা।
Happy birthday to you.
সবাই একসঙ্গে বলে, জোরে জোরে বলে।
গলায় কি জোর নেই?
Happy birthday to you.
day
Happy.
কেক কাটা ডান, এইবার কেক ভাগের পালা। এটা যার birthday তার দিদি কেকগুলো সবাইকে দিচ্ছে। ওখানে হাদি নিল, সাথী নিল, মৌ নিল, তারপরে সুদীপা নিল, তৃষা নিল, আর এদিকে এই যে আমাকে দিল, আমি নিলাম। এই যে আর পাশে birthday গার্ল নিল, আর এপাশে আমাদের কৌশিক নিল। তারপরে কৌশিককে বলছি, তার আগে এপাশে একটু বলে দিই, এই দেখো সাথী খাবার পুড়ছে আর হাসছে, আর কৌশিককে বলছি একটু পোজ দাও, কৌশিক পোজ দিয়ে দিয়ে খাচ্ছে। আর এখানে এই birthday গার্ল আমাদের লিজা মোটামুটি খেতে খেতে হেসে উল্টে পড়ে যাচ্ছে। বলছে খেতে খেতে আমার ক্যামেরা করো না। আমি বলি না, বড় হাঁ কাটবে, তোমাকে দেখতে পেয়ে যাবে, বলতে আরও হ্যাঁ হ্যাঁ করে হাসছে। এই দেখো। <laughs> আর এপাশে এই দেখো সব, এই যে দেখো সাথী লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, বড় হাঁ করবে বলে দেখতে পেয়ে যাবো বলে দেখো লুকিয়ে লুকিয়ে হাত চাপা দিয়ে খাচ্ছে, বাবা। আর এই পাশে দেখো এই যে চলছে, এই যে আর লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে, দেখো দেখো। আর এই পাশে সব লুকিয়ে পড়ছে, বড় হাঁ দেখতে পেয়ে যাবে বলে তোমরা সবাই বন্ধুরা। <laughs> এইবার শুরু হলো গিফট দেওয়ার পালা। এই যে লিজার বন্ধুরা যারা রয়েছে, কৌশিক, মৌ, সুদীপা, এরা গিফট দিচ্ছে। আর সেপাশে ক্যামেরাম্যান সাথী রয়েছে, ক্যামেরা করছে বলে আসতে পারেনি। চলছে গিফট দেওয়ার পালা বন্ধুরা। এরপর এরপর আর কি, এরপর আমাদের পালা। এই যে আমি গিফট তুলে দিচ্ছি, তার সঙ্গে হাদি রয়েছে, এপাশে হচ্ছে তৃষা ম্যাডাম রয়েছে, আমরা তিনজন মিলে গিফট তুলে দিচ্ছি <laughs> birthday গার্ল অর্থাৎ লিজা ম্যাডামের হাতে। গিফট দেওয়ার পালা শেষ করে এইবার বসে যাওয়া হলো পেট পুজোতে। তো এই যে পেট পুজোতে সবাই বসে গেছে, আমার সমস্ত স্টুডেন্টরা বসে গেছে, আর এপাশে birthday গার্ল তো বসেই গেছে। এই যে আবার যখনই ওর সামনে ক্যামেরা নিয়ে এসে, এই দেখো এই দেখো এই দেখো হেসে উল্টে পড়ে যাচ্ছে। তো এই পাশে সমস্ত স্টুডেন্টরা বসে গেছে, আর এদিকটায় বসে গেছি আমরা, আমি বসে গেছি, আমার আর একটা স্টুডেন্ট এই যে কৌশিক বসে গেছে। এবার তাহলে তাড়াতাড়ি দেখে নাও কি কি আইটেম ছিল। প্রথমেই পড়ে গেছে লেবু আর লবণ, আর এদিকে ভাত দেওয়া চলছে, ওদের দিকটায় ভাত পড়ছে বন্ধুরা। তারপর চলে এসছে গরম গরম আলু ভাজা, আর পড়ে গেল ডাল। তারপর চলে এসেছিল আলু আর হচ্ছে বইতে টইলতা দিয়ে যেটাকে ঘন্ট বলা হয় সেটা চলে এসেছিলো বন্ধুরা। তারপরে পেট পুজোর স্পেশাল আইটেম, এই দেখো চিকেন, চিকেন একদম লাল টকটক করছে চিকেনটা বন্ধুরা, জমিয়ে খেয়েছিলাম। তারপরে আইটেম কিছু ছিল, চাটনি, পায়েস যেটা স্বাভাবিক থাকে, মিষ্টি, পাঁপড় এগুলো ছিল, সেগুলো আর দেখালাম না। তারপরে একটা আমার ফেভারিট এই যে কর্নেটো, কর্নেটো ছিল, কর্নেটোটা জমিয়ে খেয়েছিলাম বন্ধুরা। সত্যি কর্নেটো খেতে না আমার হেভি লাগে। আর কার কার কর্নেটো খেতে হেভি লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও বন্ধুরা। এরপর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কৌশিক পাখার বাতাস খাচ্ছে, আর ওপরে কিন্তু সিলিং ফ্যান চলছে, এদিকে দেখো হাত নেড়ে নেড়ে বাতাস খাচ্ছে। হ্যাঁ সত্যি ছেলেটা পাগল হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, আবার হাতে চলে এলো স্প্রাইট, খাবার আগেও স্প্রাইট, খাবার পরেও স্প্রাইট, মোটামুটি একদম জমিয়ে আর কি, জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, স্প্রাইট খেতে খেতে আর তোমরা এই birthday স্পেশাল কিছু সুন্দর পিক দেখতে দেখতে তাহলে আজকের গল্প শেষ করা যাক। যাই হোক, সবশেষে যার birthday লিজা, ওকে আমার তরফ থেকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, জীবনে অনেক ভালো কিছু করুক এই আশা রেখেই আজকের গল্প শেষ করছি। আর জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো, যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্পের মধ্যে কোন প্রশ্নটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থেকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চট করে সাবস্ক্রাইব করার পাশে থেকো। চলো আগামীকাল আবার একটি নতুন গল্প নিয়ে তোমার কাছে হাজির হবো। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই।